হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু MSI BD blog চ্যানেলে কিন্তু আরো অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে কিন্তু একটা কিন্তু বড় ভাই কিন্তু কমেন্ট করছে যে ভাই আমি স্টেজ প্রোগ্রাম করতেছি এখন অনেক দিন হয়েছে, তো এগুলার জন্য বেস্ট এমপ্লিফায়ার চুজ করতে পারতেছি না, যে মূলত আসলে কি ধরনের এমপ্লিফায়ারগুলো যদি আমরা স্টেজ প্রোগ্রামের মনিটরে যদি ইউজ করি তাহলে আমরা হাই কোয়ালিটি এবং কি প্রফেশনাল সাউন্ড কোয়ালিটি পাবো, যেটার সাউন্ড কোয়ালিটি আমাদের মিউজিশিয়ানের সাথে বা আমার যে ভোকাল এবং কি আমার যে মেন যে আমাদের শিল্পী আছে তার সাথে ম্যাচিং খাবে এবং কি সাউন্ড কোয়ালিটি আমাদের দর্শকদেরও অনেকটাই ভালো লাগবে। তো এই জন্য কি ধরনের এমপ্লিফায়ার ব্যবহার করব, বাজার এখন অনেক কোয়ালিটির এমপ্লিফায়ার পাওয়া যেতেছে, মূলত কি এমপ্লিফায়ার নিলে আমরা লং লাস্টিং পর্যন্ত মানে ভাড়া খাইতে পারবো, এভরিথিং অনেকগুলো কমেন্ট কিন্তু ভাইটা কিন্তু করছে। মূলত আসলে আমাদের এই জিনিসগুলোর উপরে ফোকাস দেওয়া অবশ্যই জরুরি যারা মোটামুটি আমরা স্টেজ প্রোগ্রামে অবিরত থাকি, কারণ স্টেজ প্রোগ্রামে মনিটরের ক্ষেত্রটা একটু বেশি প্রকার কাজ করে, কারণ এটা যদি কোনো রকম ডিস্টার্ব বা প্রবলেম করে তাহলে সমস্ত সাউন্ড সিস্টেমের উপরে কিন্তু ইফেক্ট কিন্তু পড়ে। অবভিয়াসলি আমরা যারা সাউন্ড সিস্টেম ভাই ব্রাদার আছি তাদের কিন্তু এই জিনিসটা জানাটা কিন্তু একেবারে কিন্তু ইম্পর্টেন্ট যে আসলে স্টেজ প্রোগ্রামের জন্য কি ধরনের মনিটর ব্যবহার করা উচিত এবং কি এটার জন্য কি এমপ্লিফায়ার। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন। আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার বড় ভাইরা রয়েছেন অবভিয়াসলি যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন অবভিয়াসলি সাবস্ক্রাইব করেন। আমরা অনেক দোকানদারই আছি, কারো নাম আমি ভেঙে বলতে চাই না, তো অনেক দোকানদারই আছে আমরা মনিটরকে গুরুত্ব দিই না, ঠিক আছে, মনিটরকে গুরুত্ব দেয় না, যেটার কারণে অনেকে কি করে যে এই মনিটর 516 এমপ্লিফায়ার দিয়ে বাজায়, 800 ওয়াটের এমপ্লিফায়ার দিয়ে বাজায়, 1000 ওয়াটের এমপ্লিফায়ার দিয়ে বাজায়। তো এরকম ওয়াটের এমপ্লিফায়ার দা এই মানে মনিটরগুলো বাজায়, যে কারণে কিন্তু এই অনুষ্ঠানে যে মানে ভালো জিনিস দিয়েও কিন্তু নাম কামাইতে পারে না, ঠিক আছে। তো আসলে মনিটর এরকম একটা এমপ্লিফায়ার দিয়ে বাজানো উচিত আপনাদের ভোকাল মানে প্রফেশনাল যেন একটা লুক আসে, যেটাতে আপনি হ্যালো বললে যেন অবভিয়াসলি মনে হয় যে এটা সাউন্ডটা একদমই একুরেট আসছে, ওইরকম একটা এমপ্লিফায়ার ব্যবহার করতে হবে। তো প্রাইস আসলেও ম্যাটার করে না, আপনি যদি অনুষ্ঠানে সার্ভিস ভালো দিতে পারেন তাহলে আরো 5টা অনুষ্ঠান আপনার কাছে আসবে। তো আপনি একটা এমপ্লিফায়ার 10,000 টাকার এমপ্লিফায়ার থেকে আপনি 50,000 টাকার একটা এমপ্লিফায়ার নিলেন, তো এমপ্লিফায়ার আপনি সার্ভিস দিচ্ছেন, আপনার সার্ভিস ভালো হচ্ছে, আপনার কাছে ভাড়া আসবে। আর আপনি টাকার দিক দিয়ে চিন্তা করে আপনি 10,000 টাকার এমপ্লিফায়ার দিয়ে মনিটর বাজাইতেছেন, আপনি ভাবতেছেন যে আপনার অনুষ্ঠান চলতেছে বাট আপনার বদনাম হইতেছে আর ভাড়া কমবে। তো অবভিয়াসলি আমি যে রেকমেন্ডটা করবো যে মনিটর হয়তো 40-50 হাজার টাকার হইতে পারে, তো ওই 40-50 হাজার টাকার মনিটর বাজাতে আপনাকে 55,000 টাকাতে সেট নিতে হবে, এটা বাধ্যতামূলক যদি আপনি সাউন্ড সিস্টেমে টিকে থাকতে চান। সাউন্ড সিস্টেমের জগতে যারা অল্প মাল করছে, যারা বেশি মাল করছে, যাই করুক না কেন প্রফেশনাল করছে, মানে বক্সটাও প্রফেশনাল সিস্টেমে রাখছে, এমপ্লিফায়ার সব কিছুই, তারা অবভিয়াসলি অনেক দূরে এগিয়ে যেতে পারবে। তো এত কথা আমি বলতে চাই না। তো ফার্স্ট অফ অল যেটা আমি বলতে চাচ্ছি যে মনিটর, তো মনিটরের ক্ষেত্রে প্রফেশনাল সাউন্ড দেওয়ার মতো এমপ্লিফায়ার অনেক আছে, যেমন ডেল্টা সিরিজের কিন্তু ডেল্টা 7001, 8001, 9001, তারপর আছে 10001, এখন 12001 কিন্তু পাওয়া যেতেছে, তারপরে 4080 আছে, তারপরে ওইদিকে যদি ধরি তাদের পিবিএর 7080 একটা এমপ্লিফায়ার দেখলাম আসছে, তারপরে CA30 আছে। তো সকল এমপ্লিফায়ার কিন্তু ব্যবহার করা কিন্তু যাবে না, কিন্তু আবার এগুলা সবগুলাই কিন্তু প্রফেশনাল সাউন্ড দেয়, তবে এইগুলা ইউজ করা যাবে না। তো মনিটরের ক্ষেত্রে যে এমপ্লিফায়ারগুলো ইউজ করা যাবে সেটা আমি বলতেছি, কারণ এখানে আমাদের ওয়াটটাও বিবেচনা করতে হবে। একটা মনিটরের ওয়াট সর্বোচ্চ থাকে 800 বা 600, আর হাই কোয়ালিটি হলে 1000। তো এইরকম যদি মনিটর বাজানোর ক্ষেত্রে যদি এমপ্লিফায়ার চুজ করি, অবভিয়াসলি তো আমাদেরকে ওয়াট বিবেচনা করতে হবে। তাহলে আমাদের কোন এমপ্লিফায়ারে 8 ওমসে 800 ওয়াট বা 1000 ওয়াট প্রোভাইড করতেছে এরকম এমপ্লিফায়ার ইউজ করতে হবে। কারণ আমি বলতেছি যদি আবার হাই ওয়াটের এমপ্লিফায়ার ব্যবহার করি তাহলে কিন্তু স্টেজে কিন্তু আমাদের মনিটর স্পিকার বা হাই কাটার চান্সটা অনেক কিন্তু বেশি হয়ে যায়। তো এইরকম এমপ্লিফায়ার দুইটাই আছে, যে দুইটা এমপ্লিফায়ার দিয়ে কিন্তু স্টেজ প্রোগ্রাম অনেক সুন্দর করা যায়। তো সেই দুইটা এমপ্লিফায়ার হলো ডেল্টা 9001 এমপ্লিফায়ার আর CS400 amplifier. তো এই দুইটার মধ্যে কিন্তু 8 ওমসে কিন্তু অনেক ভালো কিন্তু ওয়াট কিন্তু দেয়, যে কারণে অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যায় আর স্মুথলি এবং কি বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। বাট এখানে আরও একটা কথা আছে, এগুলো এমপ্লিফায়ার সবাই ব্যবহার করতে পারবে না। এই এমপ্লিফায়ারগুলো তারাই ব্যবহার করতে পারবে যাদের কাছে সাউন্ড ইঞ্জিনিয়ার অনেক ভালো আছে, মানে সাউন্ডটা অনেক সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে এবং কি সাউন্ড অনেক সুন্দরভাবে ক্লিয়ার করতেছে। লোকাল যারা অপারেটর বা নতুন দোকান দিচ্ছে বা ছুটছাট কাজ শিখতেছে তাদের কাছে এমপ্লিফায়ারগুলো পড়লে কিন্তু স্পিকার সহ কিন্তু সব কিন্তু খেয়ে ফেলবে। অবভিয়াসলি দেখে শুনে সার্ভিস দিবেন। বাট আমার কথা হলো যে স্টেজ প্রোগ্রাম ভালো করার জন্য এই CS400 বা ডেল্টা 9001, 7001 বা 8001, 9001 যেটাই বলেন না কেন নেন, অবভিয়াসলি স্মুথলি সাউন্ড কোয়ালিটি পাবেন।